যে মানুষটা আপনাকে মিস করে, আপনাকে স্পেশাল বলে মনে করে নিজের লাইফে, সেই কিনা আপনাকে অ্যাভয়েডও করে। অনেক ক্ষেত্রেই এগুলো হয়ে থাকে। আজকে যে টপিকের উপর আলোচনা করব সেটা শুনে অনেকেই মনে করবেন এ কীরকম পাগলামির কথা বলছি। যে মানুষটা আমাকে মিস করে, আমার জন্য নিজের মনের মধ্যে অনুভূতি রাখে, গভীর অনুভূতি রাখে, সেই মানুষটা আমাকে অ্যাভয়েড করতে যাবে কেন? সে তো আমার সামনে এসে আমার সাথে কথা বলবে অথবা ডিরেক্টলি কল মেসেজ আমাকে করবে, আমার কাছে ফিলিংসকে এক্সপ্রেস করবে। তাহলে সে অ্যাভয়েড করছে কেন? দূরে দূরে চলে যাচ্ছে কেন? একটা কথা আছে জানেন তো, চোরের মন সর্বদাই পুলিশ পুলিশ। অর্থাৎ সেই মানুষটা আপনাকে ধরা দিতে চাইবে না, নিজের ভালনারেবল সাইডকে কখনোই আপনার সামনে উন্মুক্ত করতে, ওপেন করতে চাইবে না, যাতে করে আপনি বুঝে যান যে সে আপনার প্রতি দুর্বল। আসলে এই সমস্ত মানুষেরা সত্যিই একটু দুর্বল চিত্তের হয়ে থাকেন। তাই বাইরে থেকে অনেক কিছু করে, বাইরে থেকে ফোর্স লাগিয়ে এদেরকে বাইরে সবার সামনে কি করতে হয়, নিজেদেরকে স্ট্রং প্রমাণ করে রাখতে হয়। এরা মনে করেন কারোর কাছে ক্ষমা চাইলে, কারোর কাছে ফিলিংস এক্সপ্রেস করলে, কারোর কাছে গিয়ে নিজের মনের কথা বললে আমি ছোট হয়ে যাব। সেকেন্ড থিং, এক্ষেত্রে কোনো রকম কোনো ফ্যামিলিগত বাধা থাকতে পারে, সামাজিক কোনো বাধা থাকতে পারে, যার জন্য অপর মানুষটার মনে হতে পারে যে এই মানুষটার কাছে যদি গিয়ে আমি বেশি কথাবার্তা বলি তাহলে আমার ফিলিংস, আমার ভালনারেবল সাইড এর সামনে ওপেন হয়ে যাবে, আর যেটা আমার জন্য বা এর জন্য ভালো হবে না, বা এখানে সম্পর্ক তৈরি হয়ে গেলে আমি এটাকে নিয়ে করবোটাই বা কী, এক্ষেত্রেও কনফিউশন এটার কারণ হতে পারে। নেক্সট আরও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে অনেক সময় মানুষ নিজের ফ্রিডমটাকে লস করতে চায় না। কোনো একটা রিলেশনশিপে চলে এলে আমার ফ্রিডম নষ্ট হবে, আমি পারবো না এখানে নিজের ফ্রিডমটাকে মেনটেন করতে, রিলেশনশিপে থাকলে অনেক লায়াবিলিটি থাকবে, এই ভয়েও অনেক মানুষ নিজের পছন্দের মানুষটাকে অ্যাভয়েড করতে থাকে। আরও একটা বিষয় আছে এর মধ্যে, অনেক মানুষ ঠিক যাকে পছন্দ করছি তাকে মনে মনে পছন্দ তো করছি, কিন্তু এর সাথে সঠিক ভবিষ্যৎ ভাবনাটা কী সেটা ভেবে উঠতে পারে না। বা অনেক ক্ষেত্রে অনেকের গড়িমসি করা, দীর্ঘসূত্রিতা করা, যে থাক আজকে এখনই বলে দেবো, কাল না হয় বলবো, একটু দেখি, একটু অপশানসগুলোকে দেখি। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনার প্রতি তার মনের মধ্যে ফিলিংস থাকার হয় তাহলে ঘুরে ফিরে সে আপনার কাছেই আসবে, চিন্তা করার কিচ্ছু নেই।
অনেকে মনে করেন যে এ আমাকে অ্যাভয়েড করছে, আমার থেকে দূরে দূরে চলে যাচ্ছে, তার অর্থ হচ্ছে এ আমাকে একদম পছন্দই করে না। কিন্তু বিশ্বাস করুন, যখন আপনি তার কথা অতিরিক্ত চিন্তা করছেন, তাকে মিস করছেন, আপনি মনে মনে ভাবছেন যে কেন এ আমায় কমিটমেন্ট দিচ্ছে না বা এই করছে না, আমার জন্য ভালনারেবল হচ্ছে না বা নিজের ফিলিংস আমাকে এসে বলছে না, তখন একটু হলেও আপনি তাকে এনার্জেটিক্যালি চেজ করে বসেন। আর কোনো ইন্ডিভিজুয়াল এনার্জি অন্য কোনো এনার্জির গ্রিপের মধ্যে নিজেকে আনতে চায় না, তার কারণে একটা ক্ল্যাশ তৈরি হয়। আপনার মানসিক এনার্জি, আপনার চিন্তাভাবনা, আসলে এই এনার্জি কথাটা হয়তো অনেকেই যারা প্রথম শুনছেন বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি সাইকিক এবিলিটির দুনিয়াতে আমাদের চিন্তাভাবনা, আমাদের প্রত্যেকটা ইমোশনই এনার্জি রূপে কাজ করে। আমরা কাউকে যখন ভালোবাসি সেটাও এনার্জি, কাউকে ঘৃণা করি সেটাও এনার্জি, কাউকে পছন্দ করি, যে কোনো কিছুই এখানে এনার্জি রূপে কাউন্ট হয়। অর্থাৎ আমাদের যে মানসিক চিন্তাভাবনা দিয়ে যখন আমরা অন্য কোনো ব্যক্তির চিন্তাভাবনাকে প্রভাবিত করার চেষ্টা করি বা নিজের এনার্জি সর্বদা কারোর কাছে পাঠাতে থাকি, তখন সেখানে চান্স থাকে যে আমাদের যে এনার্জি, আমাদের যে চিন্তাভাবনা, সেই নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি তাকে হিট করলেও সেটা থেকে সে দূরে পালাতে চাইবে। কেননা কেউ কি চায় অপরের হাতে পরাধীন হতে? নিজের চিন্তাভাবনাকে অপরের কাছে তুলে দিতে কেউ চায় না। আর অন্য এই যে স্বাধীন থাকতে চাওয়ার চিন্তাটাও এখানে একটা বাধা সৃষ্টি করে। কিন্তু এই বিষয়টা বুঝতে গেলে আপনাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। কোনো একজন মানুষ আপনার কাছে কোনো একটা নির্দিষ্ট সময়ে আসেন, এসে আপনাকে এমন ব্যবহার করেন যেন আপনার আর তার মধ্যে কিছুই হয়নি, সে আপনাকে ভালোবাসে, পছন্দ করে, আবার হঠাৎ হঠাৎ সে আপনার থেকে দূরেও চলে যায় কোনো কারণ ছাড়া। এক্ষেত্রে আপনি সেরকম কোনো স্বার্থ সিদ্ধির বিষয় দেখতে তো পান না যে হ্যাঁ, এই নির্দিষ্ট স্বার্থটা সিদ্ধি করার জন্য আমার কাছে আসছে, তারপর আরও দূরে চলে যাচ্ছে, এরকম কোনো বিষয় নেই। অপর মানুষটাকে সর্বদা খুব ধূর্ত বা ফেক ভাবার দরকার এখানে নেই। অ্যাকচুয়ালি সে তার মনের মধ্যে ডুয়ালিটির সাথে লড়াই করছে। তার একটা মত তাকে বলছে এই ব্যক্তিকে তুমি পছন্দ করো, এর কাছে তোমার যাওয়া দরকার, এর কাছে না গেলে তুমি থাকতে পারছো না। আবার অপর একটা মত তাকে বলছে যে এর কাছে বেশি যাস না, তুই ভালোবেসে ফেলবি, ভালোবেসে কি করবি, একে রাখতে পারবি তো সারা জীবন সঙ্গে করে। এই বিষয়গুলো তার মধ্যে কাজ করতে থাকে। এবং অনেকেই এখানে কনফিউজড হবেন, বলবেন যে তাহলে তো যে চিট করছে সেও আমাকে পছন্দ করে ধরে নিতে হয়। না, যে কোনো চিটার বা যে কোনো কার্মিক মানুষের এনার্জি আপনি দেখলেই বুঝতে পারবেন যে যখন তার সাথে আপনি কোনো কথা বলবেন বা তার কথা চিন্তাও করবেন, তখন আপনার এনার্জি সার্টেনলি ড্রেন্ড হয়ে যাবে। একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনার এনার্জি ভীষণ লো বলে মনে হবে যখন আপনি তার বিষয়ে চিন্তা করবেন, যখন আপনি তার সাথে কথা বলবেন। কিন্তু যে মানুষগুলো হার্মলেস হয়, যারা আপনার ক্ষতি করতে চায় না, শুধুমাত্র নিজের মনের টানাপোড়েনের জন্য আপনাকে অ্যাভয়েড করে, তাদের সাথে কথা বললে বা তাদের কথা ভাবলে আপনি নিজের মনের মধ্যে এরকম কোনো ফিলিংসকে অনুভব করতে পারবেন না। অর্থাৎ সেই মানুষটা জেনুইন কিনা এর উত্তর সবথেকে ভালো আপনার কাছেই আছে বা আপনার মনের কাছে, আপনার এনার্জির কাছে রয়েছে যে মানুষটা আদৌ কি আপনার ভালো চায় না খারাপ চায় বা আপনাকে নিয়ে কী ধরনের চিন্তাভাবনা রাখে। তাই যদি কোনো ভালোবাসার মানুষ আপনাকে অ্যাভয়েড করছে বা আপনাকে কথা আপনার সাথে মাঝে মধ্যে বলে আবার মাঝে মধ্যে আপনাকে অ্যাভয়েড করে, তাহলে ভয় পাবেন না, বরং তার মনে এই আগুনটাকে জ্বালানোর চেষ্টা করুন। যে আগুনে আপনি পুড়ছেন সেই আগুনটা, সেই ইমোশানটা তার মনে জাগানোর চেষ্টা করুন। আগুন ইন the sense এখানে খারাপ বা ডিস্ট্রাকটিভ হিসাবে নেবেন না। এখানে আমি যে তীব্র ফিলিংস, যে তীব্র প্যাশন, সেটাকে তার মনে জন্ম দেওয়ার কথা বলছি। কি করবেন? তাকে নিজের সাথেই সে আপনার আছে এরকম কথা নিজেকে বোঝাতে থাকুন। তার সাথে কোনো ঝামেলা হয়েছে, সে আপনাকে অ্যাভয়েড করছে, সে এর কাছে গেছে ওর কাছে গেছে কিনা, এইসব ডাউট আস্তে আস্তে নিজের মন থেকে বাদ দিন এবং নিজেকে এটা বোঝাতে থাকুন সে আপনার সঙ্গেই আছে, সে সর্বদা আপনার খেয়াল রাখছে এবং সে আপনার সামনে থাকলে, আপনার সাথে কথা বললে আপনার ঠিক কীরকম মনের অবস্থা থাকে সেই মনের অবস্থায় থাকার চেষ্টা করুন। আর নিজের খেয়াল রাখুন, নিজেকে সর্বদা একটা উচ্চ আসনে নিজের চোখে বসিয়ে রাখুন যে আপনাকে সেই মানুষটা সত্যিই মিস করে, আপনাকে ভালোবাসে। যে কোনো মানুষই আপনাকে সম্মান করতে চাইবে, আপনার মধ্যে সেই এবিলিটিগুলো রয়েছে। আপনি দেখতে পাবেন এতে আপনি হাই ভাইবসে পৌঁছবেন এবং আপনার জন্য কে সত্যিই ভালো তাকে আপনি নিজের জীবনে অ্যাট্রাক্টও করতে পারবেন। হাই ভাইবসে আসার পর আপনার জন্য কে বেনিফিশিয়াল আর কে আপনার জন্য মেলেফিক আপনি সেটাকে নিজে আইডেন্টিফাই করতে পারবেন। অর্থাৎ আপনি এরকম কোনো ভুল ভ্রমের মধ্যে তখন আর থাকবেন না যাতে কোনো একজন ক্ষতিকর মানুষ বা কার্মিক মানুষ আপনার জীবনে এসে আপনাকে ক্ষতি করতে পারে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।